কাঁঠাল বিরিয়ানি করতে কি কি উপকরণ লাগে দেখে নেওয়া যাক। গোটা জিরে, গোটা গরম মশলা, এলাচ, তেজপাতা, জিরে, আদা বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা, 4টে কাঁচা লঙ্কা ও রসুন কুচি, আর লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, তেল। এখন আমি জল দিয়ে দিব। প্রেসার কুকারে কাঁঠালগুলো দিয়ে একটা সিটি মেরে নিব। এবারে আমি কাঁঠালগুলো নিয়ে নিলাম। আমি সব মশলা সহযোগে এটাকে ম্যারিনেট করে নেব। হলুদের গুঁড়ো, লবণ, জিরা বাটা 1 চামচ, আদা বাটা, গরম মশলা বাটা, 4টে কাঁচা লঙ্কা, রসুন থেতো, লঙ্কার গুঁড়ো, বিরিয়ানির মশলার গুঁড়ো 1 চামচ, দুটো তেজপাতা, একটু তেল দিয়ে দিলাম। এখন এটাকে আমি ম্যারিনেট করে নেব।
এটাকে আমি কিছুক্ষণ রেখে দেব। এখন আমি গ্যাস ধরিয়ে জল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। গরম মশলা, দারচিনি দিয়ে দেবো। তারপরে বাসমতি চাল ধুয়ে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। বিরিয়ানির ভাতটা হয়ে গেছে, করে নিয়েছি বিরিয়ানির ভাত। এবারে আমি গ্যাসটা ধরিয়ে কড়াই বসাবো। আলু ভাজার জন্য আমি তেল নিয়ে নিলাম। এবারে আমি আলু ছেড়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিব। এবারে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। গোটা গরম মশলা আর দারচিনি দিয়ে দিলাম তেলে, আর তেজপাতা দিয়ে দিলাম একটা করে। ম্যারিনেট করে রাখা কাঁঠালগুলো এবার দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম।
আমি কমিয়ে নিলাম। আমার কাঁঠালটা কষানো হয়ে গেছে। এবারে আমি ভাতটা দিয়ে দেব। এবারে আমি পেঁয়াজটা উপর দিয়ে ছড়িয়ে দিব। বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, উপর দিয়ে ঘি দিয়ে দিলাম। সহজ পদ্ধতিতে এইভাবেই করলাম আমি কাঁঠাল বিরিয়ানি। রেডি আমাদের কাঁঠাল বিরিয়ানি। থেকে 5 মিনিট। এবারে বিরিয়ানিটা 2 থেকে 5 মিনিট ঢেকে রাখবো। বন্ধুরা, তৈরি আমাদের কাঁঠাল বিরিয়ানি। বাড়িতে তোমরা ট্রাই করে দেখতে পারো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।